Hotel boss, bye bye.
তুমি কি আজকে অনেক হ্যাপি ঢাকা যাওয়াতে?
Yes.
টানা এক সপ্তাহ পরে দেশে ফিরেই আদরের ছেলেকে নিয়ে ব্যস্ত হয়েছেন অপু বিশ্বাস। ছেলের খুশিটাকে ধরে রাখার জন্য কোনোই জুড়ি নেই ঢালিউডের এই কুইনের। সিঙ্গাপুর থেকে ফিরেই ছেলের সঙ্গে কাটানো একটা মুহূর্ত শেয়ার করে সকলের প্রশংসার পাত্রী হয়েছেন তিনি। কেননা আদরের ছেলের কাছে তার জীবনের সবকিছুই তুচ্ছ, যার সবচেয়ে বড় প্রমাণ তিনি রেখেছেন দ্বিতীয় বিয়েটি আর না করে। তবে তার এই স্যাক্রিফাইসটাই যেন অপুকে করে তুলেছে শাকিবের পরিবারের অতি ঘনিষ্ঠজন, যে কারণে দেশে ফিরে শ্বশুর বাড়িতে ইনভাইট পেয়েছেন অপু বিশ্বাস। অপু তার ব্যক্তি জীবনের এখন প্রায় সবকিছুই ভক্তদের মাঝে শেয়ার করেন, যার মাঝে ছেলে আব্রাহাম খান জয় একেবারে স্পেশাল। প্রকাশিত ভিডিও চিত্রে দেখা যায় ছেলেকে এক এক করে প্রশ্ন করছেন অপু বিশ্বাস, আর জয় তার এক একটা মিষ্টি মিষ্টি উত্তর দিচ্ছে।
তুমি কি আজকে অনেক হ্যাপি ঢাকা যাওয়াতে?
Yes. Hotel boss, bye bye.
আট বছরে পা রাখা জয় সময়ের সাথে সাথে সকলের মনেই একটা জায়গা করে নিয়েছে। তার কিউটনেস, নম্রতা, ভদ্রতা এবং শিক্ষা মুগ্ধ করেছে তার বাবা শাকিব খানকেও। মা চলচ্চিত্রের একজন অধিক ব্যস্ত স্টার হলেও মায়ের আদরের অভাবটা ছেলেকে কখনোই বুঝতে দেন না অপু বিশ্বাস। তার জীবনে সবকিছুর ঊর্ধ্বেই একমাত্র ছেলে আব্রাহাম খান জয়। তবে সন্তান জন্মের ইস্যুতে শ্বশুরবাড়ি ত্যাগ করলেও সম্পর্কটা ত্যাগ করেননি অপু বিশ্বাস। বলা যায় তা আরও সময়ের সাথে সাথে বৃদ্ধি পাচ্ছে। বিশেষ করে বর্তমান সময়ে কোনো লক্ষ্য উপলক্ষ ছাড়াও শ্বশুরবাড়িতে ইনভাইট পেয়ে থাকেন অপু বিশ্বাস। ঘনিষ্ঠ এক মাধ্যম থেকে জানা যায় দেশে ফিরে শ্বশুরবাড়িতেও দেখা করেছেন অপু বিশ্বাস, কেননা জয় তার দাদা দাদিকেও প্রচণ্ড ভালোবাসে। সম্প্রতি সময়ে অপু বিশ্বাস নিজে জানিয়েছেন তার জায়গা শ্বশুরবাড়িতে তার শ্বশুরবাড়ির মতো করেই আছে এবং তা চিরদিন থাকবে। আর এই শ্বশুরবাড়িকে ঘিরেই বাকি জীবনটা কাটিয়ে দেবেন তিনি। কেননা সাকিবের বাবা মাকে নিজের গার্ডিয়ান বানিয়েছেন অপু বিশ্বাস। শ্বশুর শাশুড়ির প্রতি তার ভালোবাসায় মুগ্ধ শাকিব খান নিজেও। সব মিলেই অপুর সঙ্গে যে মধুর সম্পর্ক সাকিবের রয়েছে তা পরিশেষে চিরস্থায়ী হবে বলেই মনে করা হয়। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।